আছেন তাদের কাছে প্রশ্ন রেখে যাই। আমার রাসূল বলেছেন, যাদের শরীরের মধ্যে যৌবনের তেজ বেশি, শক্তি বেশি, আল্লাহ রাসূল বলেছেন তোমার বিয়ের ব্যবস্থা করতে পারো না, বিয়ে হচ্ছে না, তোমার জন্য একটা সহজ একটা রাস্তা হলো, রাসূল বলেছেন তুমি রোজা রাখতে থাকো। জোরে জোরে সুবহানাল্লাহ। হাদিস শরীফটা কার? আমার রাসূলের না? আমার রাসূল বলেছেন তোমরা কি করো, বেশি বেশি করে রোজা রাখো, তাহলেই তোমার কি থাকবে, তোমার যে চাহিদা, তোমার যে উত্তেজনা, এটাকে রোজায় কি করে ফেলবে, কন্ট্রোল করে ফেলবে, এটাকে নমনীয়তার দিকে নিয়ে আসবে। কিন্তু আপনাদের শায়েখ কিন্তু এত চমৎকার রাসূলের এই বাণী, রাসূলের পবিত্র জবান মোবারকের হাদিস শরীফটাকে তিনি কিন্তু জনসম্মুখে তুলে ধরেননি, তিনি আরেকটা নোংরামির দিকে যুবক যুবতীদেরকে ঠেলে দিয়েছেন। আওয়াজ তোলে নাউজুবিল্লাহ। এখন আমি শায়েখ ভক্ত যারা রয়েছেন তাদের কাছে আমার প্রশ্ন হলো, আপনাদের কাছে, আপনাদের বিবেকের কাছে আমি প্রশ্ন রেখে গেলাম, আজকে মানুষের মধ্যে কি এই বক্তব্য দ্বারা